প্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচিত সমালোচিত প্রযোজক ও নির্মাতা মোহাম্মদ ইকবাল সম্প্রতি চিত্রনায়ক জিয়াউল রোশান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে রিভেঞ্জ ও বিট্টু দুটি সিনেমা নির্মাণ করেছেন তিনি। এই জুটির রিভেঞ্জ সিনেমাটি এবার ঈদুল আজহায় মুক্তি পেয়েছে। তবে প্রেক্ষাগৃহে দর্শক টানতে ব্যর্থ হয়েছেন জিয়াউল রোশান ও শবনম বুবলি। চিত্রনায়ক রোশান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে নির্মিত পরপর দুটি সিনেমা প্রেক্ষাগৃহে দর্শক টানতে ব্যর্থ হওয়ার কারণে পরিচালক ইকবাল নতুন সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে প্রযোজক নির্মাতা মোহাম্মদ ইকবাল পূর্বে ঘোষিত রোশান বুবলি জুটি করে বিট্টু সিনেমাটি না বানানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নতুন জুটি নিয়ে সিনেমাটি বানানোর সিদ্ধান্ত নিয়েছেন এই নির্মাতা। যদিও সিনেমাটির 40% কাজ সম্পূর্ণ হয়েছে, তারপরেও এই জুটি নিয়ে সিনেমাটি শেষ না করার সিদ্ধান্ত নিয়েছেন নির্মাতা। এ প্রসঙ্গে ইকবাল বলেন, রিভেঞ্জ দারুণ একটি সিনেমার গল্প। অ্যাকশন থেকে শুরু করে একটি পরিপূর্ণ সিনেমা বলতে যা বোঝায় সবকিছুই এতে আছে। রোশান বুবলিকে নিয়ে জুটি করে চ্যালেঞ্জ নিয়েছিলাম, চেয়েছিলাম দর্শকদের নতুন একটি জুটি উপহার দিতে, কিন্তু দর্শক জুটিটি পছন্দ করেনি। দর্শকদের কথা মাথায় রেখেই প্রতিটি সিনেমা নির্মাণে যত্ন সহকারে কাজ সম্পূর্ণ করেছি, কিন্তু সেই দর্শক যদি রোশান বুবলি জুটি পছন্দ না করে তাহলে সিনেমাটি আমি কাদের জন্য বানাবো? রোশানের দুটি এবং বুবলির একটি সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু তারা দর্শকদের টানতে ব্যর্থ হয়েছেন। তাই সিদ্ধান্ত নিয়েছি পূর্বে ঘোষিত বিট্টুর নামের সিনেমাটি তাদেরকে নিয়ে না বানানোর। আর তাই তো নতুন জুটি নিয়ে খুব শীঘ্রই সিনেমাটির কাজ শুরু করব। রিভেঞ্জ সিনেমাটি নিয়ে ইকবাল আরও বলেন, এই সিনেমাটি নিয়ে অনেক দর্শক প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি জানিয়েছেন নেতিবাচক প্রতিক্রিয়াও। কেউ কেউ জানিয়েছেন বুবলির কারণে রিভেঞ্জ দেখতে চান না তারা। ফলে বিপাকে পড়েছেন সিনেমাটির প্রযোজক ও পরিচালক ইকবাল। এসব কথা চিন্তা করে এই জুটি নিয়ে আর সিনেমা না বানানোর সিদ্ধান্ত নিয়েছেন এই নির্মাতা। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।